Hello guys, welcome to my channel Diya's Daily Life. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে সবাই মিলে। তো এখন হচ্ছে এই প্রথমবার আমরা যাচ্ছি। আর এখন দেখো আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, কারণ হচ্ছে আমি যেটা বলছি সেটা তোমরা শুনতেই পাবে না, কারণ প্রচণ্ড গাড়ির আওয়াজ। তো তাই তো চলো দেখতে থাকো। তো অবশেষে অনেকটা পথ অতিক্রম করার পর আমরা ঢুকে গেছি তারাপীঠের কাছাকাছি, মানে একদমই কাছে বলতে গেলে চলে। তো এই যে দু সাইডে এগুলো সব বড় বড় যে হোটেলগুলো তারাপীঠের সামনে, তো সেগুলোই পেরোচ্ছি। এই যে একটা বাবার মন্দির, মায়ের মন্দির ঢোকার আগে এই বাবার এই মন্দিরটি রয়েছে। তো এই যে দেখো এই ভদ্রলোকটি আমাদের গাড়ির আগে আগে এগোচ্ছে, কারণ আমাদের গাড়িটাকে উনিই ইয়ে করেছিলেন, উনিই পার্কিং স্ট্যান্ডে নিয়ে যাচ্ছে। আর হচ্ছে এর কাছ থেকেই আমরা সমস্ত ডালা ডালা সব নিয়েছিলাম। আমরা এই যে এখানে নেমে পড়েছি সবাই, তো আর এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর গাড়িটা যাবে হচ্ছে এই আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ের জন্য। এই যে মায়ের মন্দিরের মাথার চূড়াটা দেখা যাচ্ছে। আমরা ভিতরে ঢুকে গেছি পুজো দেওয়ার জন্য। তো আমরা ভিআইপি টিকিট কেটে আমরা ঢুকেছি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এটা হলো, এখন এখানে আমরা দাঁড়িয়ে আছি, এটা হলো ভিআইপি লাইনে যে প্রথম গেটটা, সেটা যেটা দিয়ে ঢোকায়, তো সেই গেটটা। আর এখান দিয়ে এই যে দেখো এটা চলে গেছে এই সাইড দিয়ে গিয়ে একদম বেঁকে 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 গেছে অনেকটা ব্যাক। আর সামনে যখন আমরা গেলাম তখন দেখলাম আরেকটু ভিড় ছিল অল্প। এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে পুজো দিয়ে নিচেটায় দাঁড়িয়ে আছি আমরা সবাই, একটু জল প্রসাদ সব খাওয়া হচ্ছে। আর এই যে দেখো মন্দির মায়ের, তো প্রচণ্ড ভিড় ছিল কাল।
সকালে আমি ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটাকে শেষ করা হয়নি, কারণ কালকে রাত্রে আটটা কুড়ি নাগাদ বাড়ি ঢুকেছি। আর হচ্ছে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে পড়েছিলাম, অনেকটা রাস্তা প্রচুর জার্নি হয়ে গেছিলো, অনেকটা ভোরে বেরিয়েছিলাম, আবার ফিরতেও অনেকটা রাত হয়ে গেছে, তো তাই জন্য। আর তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। তো পরে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো দেখতে থাকো।